সো হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তবে একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো I am Rohit here and যাক, সো গাইজ আজকের ভিডিওটা বিকাল থেকে শুরু করছি। আর চোখ মুখ মানে হেয়ারটা দেখে বুঝতেই পারছো যে ঘুম থেকে উঠেছি সবে। আর শুধু ঘুম থেকে উঠেছি না, সকাল থেকে কাজকাম করে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, একদম 3টেই ঘুমিয়েছি, উঠেছি একদম 5:30টায়, একদম সেই লেভেলের ঘুম, সেই লেভেলের ঘুম। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা শুরু করি। তো দেখি এখন ভিডিওর মধ্যে কি দেখাতে পারি, ঠিক আছে গাইজ। তো ইমরানকে ফোন করেছিলাম, ইমরান ফোন তুলছে না, তো আরেকবার ফোন করে দেখি কোথায় আছে না আছে। তো একটু কাজ আছে, তো কী কাজ আছে তোমরা দেখতে থাকো, তোমাদের মাঝখানে সেই কাজটা শেয়ার করবো। তো চলো বেশি না ভাটবাকে ভিডিওটা শুরু করা যাক। নিচে যাবো, নিচে গিয়ে বাইকটা নিয়ে বার হবো। চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কালে কি
তাহলে সুপারি।
মিষ্টি পান খেয়ে এসেছি, আস্তে আস্তে শেষ হয়ে যায়। তুমি কি খাচ্ছ? সুপারি। তোমার গলায় ওটা কি? কার হার?
এটা হলো রূপার,
কার?
রূপা।
রূপার হার। ওই রূপার হারটাকে তুমি যদি আমার কাছে রূপায়ণ করতে তাহলে আমি রূপবতী একটা কন্যাকে পেতাম। আট হয়ে গেছে কোনো ডায়লগ। দাও গলায় পরিয়ে দাও। তাহলে কোথায় তোমরা রূপবতী কন্যা একটা আমার কাছে চলে আসো তাড়াতাড়ি, কারণ আমি রূপার হার পরে দাঁড়িয়ে আছি তোমাদের রূপায়ণ করার জন্য। ঠিক আছে গাইস। তো গাইস তারপরে চলে এসেছি এটিএমে টাকা তুলতে। অ্যান্ড দেখো জাস্ট ওয়াও, ইয়েস, কাম কাম টাকা টাকা আসবে এবারে। টাকা নিয়ে আর কোচিংয়ে দাদা টাকা পাই তো সেখানে দিতে যাবো, অনেকদিন হয়ে গেছে। কি কি মনে করো না করো জানি না। চলো
তো গাইস আমরা এইখানে এসেছি দাদার কোচিংয়ে। দাদা আর রোহিত, কালো কালো না কি নাম,
বল একটু জোরে জোরে বল। গাইস অনেকদিন পরে দাদার কাছে এসেছি, চাই না, অনেকদিন পরে দাদার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। প্রায় 5-6 মাস হয়ে গেছে, হ্যাঁ 5-6 মাসের বেশি হয়ে গেছে দাদার সাথে দেখা হয়নি, ঠিক আছে।
আরো বেশি আমি আছি।
খাবার না খেয়ে দাদার পাশে আমরা সবসময় আছি।
তোমাদের একটা জিনিস দেখাবো, ঠিক আছে? চলো, যার যা ইনস্টা আইডি লাগবে এইখান থেকে পারচেস করে নাও, ঠিক আছে? সব থেকে প্রথম আমাদের তিনজনের এখানে ছিল, এটা রোহিত, এটা রনি, এটা আমার ছিল, ঠিক আছে?
সো গাইজ, এখানে সর্বপ্রথম আমাদের নাম ছিল ক্যান্ডি বয় ওই Rohit, candy boy Imran, Asmal, candy boy Roni, যাক ছিল। আর দেখো যার ইনস্টা আইডি লাগবে এখান থেকে নিয়ে নাও। দেখতে পাচ্ছি ইনস্টা আইডিগুলো, এই আছে, এই আছে, যার যা ইনস্টা আইডি লাগবে এখান থেকে নিয়ে নাও, ঠিক আছে? সব মেয়েদের আইডি আছে, রিয়েল শামিমা, ক্লাস কুইন, এখানে সব আছে। দেখো সর্বপ্রথম আমি লিখেছিলাম কোচিং কাকিং। তো যার যার ইনস্টা আইডি লাগবে নিয়ে নিতে পারো। এখানে সব কী করেছে তো কে জানে, সব মেয়ের আইডি, ঠিক আছে? কোনো ছেলে টেলে এইসব লেখে না। দেখো কি করেছে সব। তো অনেকদিন পরে দাদার সাথে দেখা করলাম, ঠিক আছে? মনটা একটু শান্তি হয়ে গেল, ফ্রি মাইন্ডে সব কথা বললাম দাদার সঙ্গে, ঠিক আছে? আর এই হচ্ছে আমাদের দাদা মফিজুল দা, আমাদের পাশের পাড়ায় বাড়ি, ঠিক আছে গাইস? এনার কাছে পড়েছি প্রায় 4 বছর। তো এখন এবারে বাইরের দিকে একটু যাবো, কথাবার্তা হয়ে গেলো, দাদাও বেরিয়ে যাবে আমাদের সঙ্গে। আমরা এলাম বলে দাদা একটু বসে গল্প টল্প করলো, একটু খাওয়া দাওয়া করলাম, তারপরে এবার বেরোবো, ঠিক আছে গাইস?
গাইস আমরা এখন চা দোকানে চলে এসেছি, ঠিক আছে?
শুধু হাসি না, শুধু হাসি না,
তো এইখানে আমাদের
কম্বলটা আনতেছে।
এই কম্বল পরা টানবে এখানে, এখানে দেখা গে। এটা কি
সো গাইস, আমি এখন বিয়ে শাদী করবো, ঠিক আছে? আমার সাথে বেশি ইয়ে করুন, ঠিক আছে?
রোহিত, কি খাচ্ছিস এটা?
চুল টুল কাটবো, কি খাচ্ছি এখানে? কফি খাচ্ছি, দেখতে পারি কি খাচ্ছি?
ও কফি। কাকা এটা কি?
ঠিক আছে,
ভাই তোমরা একটু বলো কি খাচ্ছ?
কফি খাচ্ছি, এনে খাবি নি?
কফি। তো গাইস আমি চা খাবো না, ঠিক আছে?
তো খেতে হবে ঢেলেছি।
কারণ চা খেলে আমার অসুবিধা আছে, ঠিক আছে? ওয়ার্কআউট টার্কআউট করবো।
আর যাই হোক, আমি কি বলছি ইমরান, এ বলি আমাকে চুলটা একদিন কেটে দিতে বলছি, আমি কি করবো চুলটা?
হ্যাঁ, তো রোহিতকে
আমার বাপ বলছে চুলটা কেটে দিতে।
ওর ফেভারিট পার্সন এখন চুলটা, বাপ না ভাই, বাপ না, বেকার
না, আমার বাপ বলে চুলটা কেটে দিতে, চুল কেটে দেবো। সত্যি কথা, সবাই আমাকে বাধা দিচ্ছে, আমি চুল কেটে দেবো, আমি রাখবো না চুল, যাতে আমাকে রোজার মাসে ফজর আজানের সময় কেউ ডাকতে পারে হাত দিয়ে যে কই গো ওটো, নামাজের সময় হয়ে গেছে, সেটির সময় হয়ে গেছে।
শুনছো? কিন্তু ভাই তুই একটা রিলস করেছিলিস না, আমরা ঘুমাই ভোর 4টের সময়, ফজরের আজানের সময়।
আমাদের কোনো
আমাদের সেইরিতে ডাকার জন্য কোনো মায়াবতীর দরকার নাই,
আরে ওইরকম তো রিলস আর রিয়েল তো আলাদা না।
রিলস আর রিয়ালিটি না।
ধরো চা খাও।
সো গাইস রিলস রিয়ালিটি দুটোই আলাদা পার্থক্য আছে, ঠিক আছে?
সো গাইজ, ইমরান ভাইয়ের কাছে চলে এসেছি। ইমরান ভাইকে ঘরে ছেড়ে দেবে, বাড়ি যাবে নাকি ভাই?
ইয়া
তো বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ, তুমি বিয়ে শাদী কবে করবে?
বিয়ে শাদী করবো গাইস, দেখো তো একটা ভালো মেয়ে পেয়ে, ঠিক আছে?
আচ্ছা, কেউ যদি ইমরান ভাইকে আমার পছন্দ করো অবশ্যই তাকে যাও, আর আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে গিয়ে ক্যান্ডি বয় ইমরান আছে, তাকে সার্চ করে গিয়ে দেখতে পারো।
খুবই ভালো ছেলে একটা, পাত্রী খোঁজা হচ্ছে এর জন্য, ইমরান ভাইয়ের জন্য পাত্রী খোঁজা হচ্ছে। কেউ যদি ইচ্ছুক থাকো। আর ঘর বাড়ি খুব ভালোই, ঘর বাড়ি এই পাড়া আছে ভিতরে, দেখিয়ে দেবো তোমাদের। আর মোটামুটি কেউ যদি পছন্দ করে, আল্লাহর রহমতে খুব ভালো ছেলে, দেখতে পারো ইমরান ভাই, ক্যান্ডি ভাই ইমরান। তো এবার বাড়ির দিকে যাবো ভাই, চলো। ঘরে চলে এসে সব পড়াশোনা করছে। আর একটা কথা তোমাদের বলছি, জাস্ট কথাটা শুনে রাখো। ওই দেখো ভাই ওখানে খাতা খুঁজছে। আর ইতিহাসের একটা কোশ্চেন আছে, যেটা আমি ওকে জিজ্ঞাসা করলাম যে বার কর, বার করতে ইতিহাসের 6টা খাতা বার হচ্ছে। মানে একটা কোশ্চেনে 6টা, একটা সাবজেক্টে 6টা খাতা কি করে হয়? এই একটা খাতা ইতিহাস, এই একটা খাতা, এই একটা খাতা, সেই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, একটা ছটা, আর একটা খুঁজছে সাতটা। একটা সাবজেক্টে 6টা 7টা খাতা কিভাবে হয়, কিভাবে, ক্যাসে সম্ভব এই একটা সাবজেক্টে 6-7টা খাতা কি করে ভাই? একটা খাতা এখানে নিয়ে লিখবে, আবার একটা। গাইজ আজকের ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ ভ্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের খেয়াল নাও। টাটা। আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতেও ভুলবে না, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি।